খুলনার দিঘলিয়া উপজেলার ৬ নং যোগীপোল ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য ও যুবলীগ নেতা আরিফ হোসেন দুর্বৃত্তের গুলিতে নিহত হয়েছেন। জানা গেছে, সোমবার রাত আনুমানিক 11:15টার সময় মহেশ্বরপাশা খানাবাড়ি কুয়েট পকেট গেট এলাকায় তার নিজ বাড়ির সামনে মোটরসাইকেল যোগে এসে তিনজন অজ্ঞাত ব্যক্তি তাকে লক্ষ্য করে গুলি করেন। এ সময় গুলির শব্দ শুনে আশেপাশে থাকা অনেকে ঘটনাস্থলে ছুটে এলে দুর্বৃত্তরা এলোপাথাড়ি গুলি করে ঘটনাস্থল ত্যাগ করে। এরপর আরিফ হোসেনকে স্থানীয়রা খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। তাৎক্ষণিক খবর পেয়ে আড়ংঘাটা থানা পুলিশ ঘটনাস্থলে হাজির হয়।